আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তানিয়া, আপনার পুরো নাম কি?
আমার নাম Taslima Taher Tania.
আচ্ছা, আমরা তো আপনাকে ব্যাডমিন্টন খেলোয়াড় হিসেবে জানি, এটা ফুটবল রেফারি হিসেবে জানি। আজকে দেখলাম অ্যাথলেটিক্সে হার্ডলস এবং সে এই আপাতত এই ওয়েট বডি নিয়ে পার্টিসিপেট করলেন এবং ফার্স্ট হলেন একমাত্র প্রতিযোগী।
জি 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 জি
আপনি কি আগে অ্যাথলেটিক্স খেলতেন?
জি, আমার লাইফে আমি ফার্স্টে বিফোর 2000 আমি একটা ন্যাশনাল মিট করি। ওখানে আমার ওয়েট অনলি 54 ছিল। কলেজে পড়তাম, ওখান থেকে আমার অ্যাথলেটিক্সের প্রতি ভালোবাসা। এছাড়া high jump, long jump, 100 metre run, 200 metre আমি আমার কলেজ লাইফ থেকে করেছি। আমি রেজাল্টও করতাম কলেজে। তারপরে আমার চাইল্ডহুড ভালোবাসা ছিল ব্যাডমিন্টন, তখন আমি ব্যাডমিন্টনে ব্যাক করি। পাশাপাশি পড়াশোনা ছিল ইংলিশে অনার্স, মাস্টার্স। আমি ইন্টারন্যাশনাল স্কুলে ফিজিক্যাল টিচার ছিলাম। তো এত কিছু মিলিয়ে আমার আসলে আর অ্যাথলেটিক্স আর আসা হয় নাই। এখন আমি কাবাডি রেফারিং করছি, পাশাপাশি অ্যাথলেটিক্স।
অ্যাথলেটিক্সে আপনি কোন ইভেন্টে খেলতেন আগে? এমনি ইয়া খেলছেন, কোন ন্যাশনাল খেলছেন?
আমি আমার জীবনে এই প্রথম হার্ডেলস করেছি। আর আমি 100 মিটার, 200, আমার লাইফে আমি দুইটা ন্যাশনাল করেছি অ্যাথলেটিক্সে।
কত সাল মনে আছে?
এটা হচ্ছে লাস্ট 2012-এ, 2000-এর পরে আর কি, একটা 2000-এর আগে করেছি। আর কলেজ লাইফে হবে 98।
আচ্ছা, আর তো কোন ইভেন্ট খেলতেন তখন?
তখন আমি বেসিক্যালি আমার হ্যান্ডবল দিয়ে শুরু কলেজে, পাশাপাশি কলেজের ইভেন্ট হিসেবে আমি 100 metre, 200 metre, high jump, long jump করতাম।
ন্যাশনাল কোকারে খেলছেন?
যে ন্যাশনালে হিসেবে আমি ন্যাশনাল টিমে মানে ন্যাশনালে পার্টিসিপেট করেছি।
ন্যাশনাল, বাট কোনো পদক ছিল না, না?
না না, আমি জাস্ট পার্টিসিপেট করতাম আর শর্ট ফুট করতাম। শর্ট ফুট, ডিসকাস আমি সবসময় আমার স্কুলে প্রাইজ পেতাম।
মানে ন্যাশনালের শর্ট পুটে খেলেন?
না, ন্যাশনালে আমি শর্ট ফুট করেছি, তখন ইসলামী ইউনিভার্সিটির হয়ে নাম দিয়ে খেলেছিলাম। বেসিক্যালি আমি উত্তরা ইউনিভার্সিটির, তখন তো হায়ারে খেলাতেন আর কি সবাই।